করতে হবে, সেটা শিল্পী না শুধু। আমরা সেটা কোনো শিল্পীরা দাঁড়ান দাঁড়াই নাই, কোনো পরিচালকরা কি দাঁড়িয়েছে, প্রযোজকরা গেছে, কোনো ক্যামেরাম্যান গেছে আপনি তৈরি করা, কারণ আপনি তৈরি করতে পারেন না, এটাও দায়ভার ব্যর্থতা আপনার। আর আপনি যদি আমাদেরকে না ডাকেন, গায়ে পড়ে যদি যাই, আপনি যদি আমাকে বলে ফেলেন আপনাদেরকে আমি ডেকেছি, তখন আমি কি জবাব দিব? আমাদের তো একটা ফোন করা উচিত ছিল। আমি যদি আমার বাসায় বলা যে আমি যদি কোনো ব্যক্তিগত বিপদে পড়ি, সবার আগে যেন আমার সমিতিকে জানানো হয়। এখনো দেখেন আমরা অনেক বিচার করেছি এরকম অনেক শিল্পীর, বড় বড় শিল্পী সমস্যায় পড়েছে, নাম ধরেই বলি, আমাদের জাভেদ ভাই সমস্যায় পড়েছে, আমরা সব একত্রিত হয়ে তার পাশে দাঁড়িয়েছি, প্রধানমন্ত্রীর কাছ থেকে টাকা এনে দিয়েছি। আমরা তো সবার পাশে দাঁড়াই। কিন্তু দুঃখজনক এটা যে আপনি যদি কেউ পাশে না পান, একটি লোক আপনার পাশে কোর্টে না যায়, থানায় না যায়, সেটা মনে করতে হবে আপনার ব্যর্থতা। শিল্পী সমিতি না ক্ষতি হচ্ছে, অন্য সংগঠনগুলো ক্ষতি হচ্ছে। তার মানে আপনি আপনার অবস্থান জীবদ্দশায় বা আপনার কর্মকালীন সময় আপনি কাউকে ভালো বন্ধু বানাতে পারেননি, কারোর প্রতি ভালোবাসা ছিল না আপনার, যার কারণে কেউ আজকে আপনার পাশে দাঁড়ায়নি। এর জন্য পৃথিবীতে সবসময় চলচ্চিত্র অঙ্গনের বন্ধু অনেক অনেক কথা বলে, বন্ধু না, এটা মিথ্যা কথা। আমি আমার বিপদে বন্ধু, আপনাকে উদাহরণ দিয়ে বলি, ডিপজল ভাই যখন জেলে অনিল ইলেভেনের সময়, মিশা ভাই, মিজু ভাই তখন সভাপতি, আমরা সবাই মিলে ডিপজল ভাইয়ের জন্য এই তখন এই যখন আইজিপি মহোদয় বেনজির আহমেদ সাহেব তখন তখন পুলিশ কমিশনার, তার কাছে আমরা গিয়েছি, গিয়ে কিন্তু তাকে আমরা বের করে নিয়ে আসছি। অসংখ্য প্রমাণ আছে। আমরা শিল্পীরা শিল্পীর পাশে দাঁড়িয়েছি, আমরা শিল্পীর সমস্যা শিল্পীর পাশে কোর্ট কাছারি জেলখানা পর্যন্ত আমরা গিয়েছি।
তাহলে আপনারা পরীমণির পাশে সেভাবে দাঁড়াচ্ছেন না, সেটা কি পরীমনির জন্যই? কারণ হচ্ছে পরীমণি হচ্ছে শিল্পীদেরকে কখনো সমর্থন করেনি, বিষয়টা কি সেরকম?
না, আমরা তো প্রথমবার একটা ব্যাড এক্সপেরিয়েন্স পরিবেশ পরিস্থিতি ব্যবস্থা নিব। আমরা তো মাত্র আপনি বললেন আজকে এটা নিতে হয়েছে তাড়াতাড়ি, কেন সংগঠন আমাকে একটা বাধ্য করেছে, সংগঠনকে রক্ষা করার জন্য সমস্ত মহল থেকে কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টারা যে এটা করা দরকার। এরপর যদি সে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা তার কাছে সময় চেয়েছিলাম যে কালকের দিনটা সময় দাও, দুইটা দিন আমরা এটাকে সমিতিগতভাবে আগাই। সে কিন্তু নিজের মতো করে সাংবাদিক সম্মেলন করে ফেলেছিল, পুরো নিজের মতো করে। সেক্ষেত্রে সংগঠনকে কাউকে ফোন করেনি, পাশে ছিল না। আবার যদি আমরা আগাই, যদি বলে সংগঠন আমার ক্ষতি করার জন্য এসছে, তো কাউকে তো পাঠাতে পারতো। মানুষ জেলখানা থেকেও কিন্তু অনেকে, রিমান্ডার থেকেও অনেকে খবর পাঠানো যায় যে অন্তত শিল্পী সমিতির কাছে যাও। আমরা দেখেছি বিভিন্ন সময় শিল্পীদেরকে। আমরা যদি এখন সে চায় বিপদে তার পাশে দাঁড়াবো, শিল্পী হিসেবে শিল্পী সমিতি থাকার অধিকার এবং দায়িত্ব আমাদের। কিন্তু আপনাকে যেটা বললাম, ভালোবাসার মানুষ তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিতে থাকতে হলে, তাহলে তোমার বিপদে যে কোনো লোক তোমার পাশে থাকবে।